চাটা খুব ভালো হয়েছে গো আজকে।
হ্যাঁ
বাহ,
দাদা, একটা ভালো খবর আছে,
হ্যাঁ, কি খবর?
আমি একটা চাকরি পেয়েছি।
বাহ, খুব সুন্দর, ভালো কথা, ভালো কথা, দরকার ছিল এটা খুব।
শুনলে বৌদি?
হ্যাঁ, তুমি চাকরি পেয়েছো, বাহ বেশ ভালো তো। তা মাইনে কত?
এখন স্টার্টিং এ ওরা কুড়ি হাজার টাকা দেবে বলেছে।
বাহ, খুব ভালো, খুব ভালো।
ও বাহ, খুব ভালো। তোমার একটা চাকরি দরকার ছিল গো, সত্যি তুমি পেয়েছো, ভীষণ খুশি হলাম গো ভাই, খুব ভালো হয়েছে। যাক পেয়েছে, তাই না গো?
বলছি সামনের মাস থেকে মায়না পেলে দশ হাজার টাকা করে তুই আমাকে দিবি ঘর ভাড়া বাবদ, আর সংসারের খরচ বাবদ তাহলে সাত হাজার টাকা করে আমাকে দিয়ে দিবি, ঠিক আছে?
তাহলে আমাকে তিন হাজার টাকায় সারা মাস চলতে হবে।
কেন, অসুবিধা কিসের? অসুবিধা কিসের? কিছুদিন আগেও তো তুই বেকার ছিলি, তখন তো তোর কাছে কোনো টাকা পয়সাই ছিল না, তখন তো এমনিতেই তো সারা মাস চলে যেত বিনা টাকায়। এখন তিন হাজার টাকায় চলবে না মানে তিন হাজার টাকা হেসে খেলে চলবে, হেসে খেলে চলবে।
ঠিক আছে।
ঠিক বললাম তো?
তুমি ঠিক বলেছো, দরকার ছিল, বুঝতে পেরেছো তো?
অনেক দিনের অনেক আশা আকাঙ্ক্ষার পর চাকরিটা পেলাম, কিন্তু ভেবে পাচ্ছি না কি করে হবে। ভেবেছিলাম কত শখ আহ্লাদ পূরণ করবো, কিন্তু এই তিন হাজার টাকা হাতে পেয়ে আমি কি করবো? কিছু তো একটা আমাকে করতেই হবে, আমাকে কিছু চিন্তা ভাবনা পাল্টাতে হবে, আমাকে নতুন করে কিছু ভাবতে হবে। আমাকে ভাবতে হবে যে জীবনে আগে আমাকে বড় হতে হবে, আর এর জন্য কঠোর পরিশ্রম করতে হবে। আমি দিন রাত এক করে দেবো, দরকার পড়লে আমি আবার ইন্টারভিউ দেবো, আবার চেষ্টা করবো। আমাকে বড় কোনো একটা চাকরির জব যেখান থেকে হোক আমাকে পেতেই হবে, কারণ জীবন এখানে থেমে থাকলে হবে না। এই কুড়ি হাজার টাকা তার জন্য যা পরিশ্রম করার আমি করবো, শখ আহ্লাদ পূরণ তো করবোই, আর জীবনের একটা টার্গেট সেটাকে সফল করে ছাড়বো। দেখি, চেষ্টা তো শুরু করি, নিশ্চয়ই একদিন না একদিন কমপ্লিট করবো। কারণ হেরে যেতে তো আমি শিখিনি, হার হার মানা আমার চলবে না, আমাকে বড় হতেই হবে। এ দেখো তো কে এসছে, একবার দেখো তো।
হ্যাঁ হ্যাঁ আসছি। ও আসো।
না বৌদি, মিষ্টি খাও।
আবার কিসের মিষ্টি?
কিসের মিষ্টি?
এখন আমি একটা সরকারি চাকরি পেয়েছি, খুব ভালো। মানে এই চাকরিটা করলে আমার আর কি পিছনে ফিরে তাকাতে হবে না।
বাহ, এরকম ব্যাপার নাকি? তাহলে আগের চাকরিটা কি করে ছেড়ে দিলি?
হ্যাঁ, আগেরটা প্রাইভেট জব ছিল তো, মাইনে কম ছিল, একটু ছেড়ে দিলাম তাই।
হ্যাঁ,
এই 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 চাকরিটা মাইনে কত?
এই চাকরিটার মাইনে এক লাখ টাকা।
যা,
পরিশ্রম আমার সফল হয়েছে, এত পরিশ্রম করেছি, পরিশ্রম সফল হয়েছে গো আমার।
তুই শুনলে হয়তো ভাববি, যেদিনকে তুই কুড়ি হাজার টাকা মাইনে পাওয়ার একটা আনন্দ পেয়েছিলি না, মনে পড়ে সেদিন চা খেতে খেতে বসেছিলাম, তুই আমায় বলেছিলি দাদা আমি একটা চাকরি পেয়েছি কুড়ি হাজার টাকা মাইনে। সেদিনকে তোর বৌদি শোনা মাত্রই কিছুক্ষণের মধ্যে আমাকে এসে কি কথা বলেছিল সে জানিস? শুনলে তুই অবাক হয়ে যাবি।
হ্যাঁ গো, ও যে চাকরিটা পেয়েছে সেটা তো কুড়ি হাজার টাকা মাইনে।
হুম হুম
তা ও তো ভীষণ দেখলাম খুশি।
হুম
ও মানে তুমি বুঝতে পেরেছো, ও এখন এখন একা আছে, কুড়ি হাজার টাকা যেভাবে হোক চলে যাবে, দুদিন পরে ওকে তো বিয়ে করতে হবে, বাচ্চা কাচ্চা হবে, ওর ভবিষ্যৎ তো বুঝতে পেরেছো, ভবিষ্যৎ আছে।
হুম হুম
তাহলে কুড়ি হাজার টাকা আজকালকার বাজারে কি হয়, তখন তো চলবে না।
না
তাহলে ওকে এমন করতে হবে, প্রেশার দিতে হবে, বুঝতে পেরেছো তো, যাতে আরো আগে এগিয়ে যায়।
হুম
নাহলে কিন্তু কিছু যদি না বলা হয় না, ওই কুড়ি হাজারের গণ্ডির মধ্যে কিন্তু থেকে যাবে, ও আর নিজে আরো উপরে কিন্তু উঠতে পারবে না, চেষ্টাও করবে না।
না, ওকে এমন কিছু প্রেশার দিতে হবে যাতে কি মনে হবে আমার কুড়ি হাজারের চাকরি করে লাভ নেই, আমাকে বড় কিছু করতে হবে।
হ্যাঁ
তাহলেই ও ভবিষ্যতে নিজের পায়ে বড় রকম ভাবে দাঁড়ানোর প্ল্যানিং এ থাকবে।
একদম,
এটাই আমাদেরকে সবার আগে ভাবতে হবে।
হ্যাঁ
ঠিক, তুমি ঠিক বলেছো, সত্যি তুমি ঠিক ঠিক।
তাই না?
সবাই ভাববে আমি এখন যদি ওর কাছে প্রেশার দিই, ও হয়তো অনেক কিছু আমার সম্পর্কে খারাপ ভাবে, ভাবলে ভাবুক গিয়ে, ওরই তো ভবিষ্যৎ হবে।
ভাবো কি আছে, ওর তো ভবিষ্যৎ উজ্জ্বল হবে গো।
হ্যাঁ, ওটাই চাই, ওটাই করতে হবে আমাদেরকে।
হুম।
ঠিক আছে, ঠিক বলেছ। হুম। তাহলে বুঝতে পারলি আজকে সেদিনকে যে প্ল্যানটা তোর বৌদি লাগিয়েছিল, যে বলেছিল যে যদি তোকে প্রেশার না দেওয়া হয় তাহলে তুই ওখানে আটকে থাকবি, সত্যি তাই। তবে হ্যাঁ, আমি একটা কথা বলি, তোর কাছ থেকে যে ওই যে মাসে মাসে সতেরো হাজার টাকা করে আমি নিতাম না, পুরো টাকাটা ধরে গুচ্ছিত ভাবে আমি রেখে দিয়েছি। ওই টাকাটা আমি তোকে ক্যাশ বা অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবো, ঠিক আছে? তোর এক টাকাও খরচা করতে দেয়নি তোর বৌদি, বুঝতে পেরেছিস?
সত্যি বৌদি, তুমি প্রেসার দিয়েছিলে বলে আজকে আমি দিন রাত এক করে এই একটা সরকারি ভালো চাকরি মানে করতে পেরেছি নিজের জন্য। তোমার মতন এরকম বৌদি যাতে ঘরে ঘরে হয় বৌদি, তোমার মতন বৌদি পেয়ে আমি ধন্য বৌদি।
এই থাক থাক, প্রণাম করতে হবে না।
আরে থাক থাক থাক, তোর উপর সবসময় আমাদের আশীর্বাদ থাকবে, চিন্তা করিস না। ছোট ভাই তো, সব সময় তোর পাশে থাকবো, চিন্তা করিস না।
তুমি যে আমাদের কথাটা মেনে যে পরিশ্রম করেছো, এটাও তো আমাদের বড় পাওনা, যে আমাদের কথা শুনেছে,
একদম তাই। আমার খুব ভালো লাগলো যে সেদিনকার কথাটাও মনে খারাপ নেয়নি।
নেয় কথাটা মেনে।
আজকে যদি ও মনে খারাপ নিত তাহলে আমাদের কথাগুলো শুন না শুনতো, তাহলে গল্পটা অন্যরকম হয়ে যেত। ভালো লাগলো যে আমাদের প্ল্যান সাকসেস হয়েছে, ও প্রতিষ্ঠিত হয়েছে। যাক, এবার আগামী প্ল্যানিং করতে হবে আমাদেরকে ওকে নিয়ে, তাই তো?
হ্যাঁ, ভীষণ খুশি।
হুম।